আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এমকে ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন। আজকের ব্লগে আপনাদেরকে যে দেখা যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আসলে গিজা সিটিতে আমরা যে সকালবেলা যে ব্রেকফাস্ট তার একটা ভিডিও, তারপর আলেকজান্ডারের ভিডিও থাকবে, সাথে থাকবে আরও কায়রো সিটিতে দুপুরের খাবারের ব্রেকফাস্টের মেনুগুলো দেখতে পাচ্ছেন। আসলে খুব তেমন একটা আইটেম নয়, এটা আমাদের এই গিজা পিরামিড হোটেলে ইনক্লুড ছিল। দেখুন আইটেমগুলো, পেঁয়াজ, ডিম, বান আর সাথে একটা টক জাতীয় সসের মতো একটা আইটেম। আসলে পরিবেশটা ছিল খুবই সুন্দর, পাশেই পিরামিড দেখা যাচ্ছে, উপরে টপে ফ্লোরে ওদের ব্রেকফাস্টের যে আয়োজনটা চমৎকার, এটা ইনক্লুড ছিল আমাদের রুমের সাথে। চমৎকার একটা ব্রেকফাস্ট হয়েছে এখানে। এরপর দুপুরের দিকে আমরা, যেহেতু আমরা আজকে এখান থেকে আবার আলেকজান্ড্রিয়াতে চলে গিয়েছিলাম, আলেকজান্ড্রিয়ার স্ট্রিট ফুডগুলো বেশিরভাগ আসলে এখানে ফিশ, চমৎকার অনেকগুলো ফিশ আইটেম, আসলে কিছু কমন আইটেম আর কিছু তাদের ভিন্ন ধরনের। তার মধ্যে সবচেয়ে গ্রেভি আইটেমগুলো হচ্ছে যেমন চিংড়ি, কাঁকড়া, এগুলো খুব গ্রেভি এখানে। আর শুকনোর মধ্যে আছে যেমন আমাদের অনেকগুলো মানে কমন আইটেম বাংলাদেশের জন্য। এখান থেকে অর্ডার করার পরে আমাদেরকে উপরে বসতে হবে। এটা কাঁকড়া দিয়ে উপরের মেনুটা, এটা হচ্ছে যে ড্রাই ফ্রুট সে যেগুলো সেই, এটা হচ্ছে আসলে এখানকার স্যালমন যে মাছটা সেটা। এই আইটেমগুলো আসলে এখান থেকে অর্ডার করার পরে আপনাকে আবার মেনুগুলো সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হবে। আমাদের মেনুগুলো উপরে বসার পরে চলে এসেছে। তার মধ্যে সালাডটা ছিল আসলে খুবই ভিন্ন ধর্মের, এই ভিন্ন ধরনের আইটেমটা চমৎকার ছিল। আর আমরা যে জল মানে খাই আমরা যে বাংলাদেশের ট্রেডিশনের, আসলে ওদের সিস্টেম হচ্ছে এইভাবে ওয়ান টাইম পার্সেল কাপে করে দেওয়া, যেটা ঝোলটা আসলে হজম শক্তিতে কাজ করবে আপনার। চমৎকার একটা ব্রেক দুপুরের মেনু ছিল। আর রাইসটা আসলে আমাদের যে কমন রাইস তার মতো ছিল না। এখান থেকে আমরা শেষ করে আবার চলে গেলাম আমাদের গন্তব্যে। পরের দিনের গন্তব্যে যাব আমরা। পরের দিন আবার আলেকজান্দ্রিয়া থেকে আমরা আবার কায়রো সিটিতে চলে এসেছি। কায়রো সিটিতে যে ফুড মেনু তার এটা এটা খুবই নাম করা একটা রেস্টুরেন্ট।
মিউজিয়াম থেকে এসে মিশরের একটি খুবই ভালো কায়রো রেস্টুরেন্টে আমার যে ড্রাইভার পার্টনার, আমার বন্ধুর যে বন্ধু, উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছে। এটা এখানকার কাবাব, আর এটা দেখেন গরুর মাংস কিভাবে দিয়েছে অনিয়নের সাথে। আরেকটা মেনু আমার বন্ধু ইয়াসিন ভাই উনি নিয়েছেন, উনি মিশরিয়ান। এটা ভেজিটেবলের সাথে এই গরুর মাংসটা। রহমান ভাই আবার দেখেন।